নাচ গান ও কবিতা আবৃত্তি প্রদানের মাধ্যমে বসন্ত উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সুতির তাঁতীপাড়া প্রাথমিক বিদ্যালয়। সোমবার সন্ধ্যায় বসন্ত উৎসব 2024-এর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সুতির তাঁতীপাড়া প্রাথমিক বিদ্যালয়ের বসন্ত উৎসবের আনুষ্ঠানিক সূচনা করলেন Shivam Education and Social Welfare ট্রাস্টের সভাপতি বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার দাস। উপস্থিত ছিলেন তাঁতীপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পলাশ কুমার দাস, সহশিক্ষিকা সোমা দাস, বাসবী চৌধুরী, আইনজীবী বৈশাখী দাস, সুদেষ্ণা মহাশয়া সহ সুতি এলাকার বিভিন্ন প্রান্তের বিভিন্ন গুণীজনেরা। এদিন বিকেল 5:30 থেকে শুরু হওয়া বসন্ত উৎসবে তাঁতীপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া ও প্রাক্তনীরা বসন্ত উৎসবের বিভিন্ন নাচ গান কবিতা আবৃত্তিতে অংশগ্রহণ করে। পাশাপাশি সুতির বিভিন্ন ডান্স গ্রুপ অংশ নেয়। বসন্ত উৎসব অনুষ্ঠানে দেখতে ভিড় করে 8 থেকে 80 সকল এলাকাবাসীরা। তাঁতীপাড়া প্রাথমিক বিদ্যালয়ের বসন্ত উৎসব পালন নিয়ে কি বললেন Shivam Education and Social Welfare ট্রাস্টের সভাপতি দীপক কুমার দাস, কি বললেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক?
কেন?
আসলে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি, ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার গুণীজন যারা আছেন। তো সেখানে দাঁড়িয়ে আমরা চেষ্টা করি যে পরীক্ষা ছিল আর সামনে ঈদ আছে, রমাকান্তপুরের একটা কালী পুজো হয় যে এলাকায় এই আমাদের মানুষগুলো অনেকেই যায়, ছাত্রছাত্রীরাও যায়। তো সেক্ষেত্রে আমরা করতে পারিনি, কারণ তাদেরকে আমরা পাবো না। আমরা চাই সবাইকে নিয়ে আনন্দ করতে, এই জন্য একটু দেরি করে ফেলেছি, কিন্তু সবাই আনন্দ পেয়েছি, ভালো লাগলো, এটাই তার কারণ।
কি কি অনুষ্ঠান হলো?
এখানে আমাদের ছিল এলাকার যারা গুণীজন ছিলেন, শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন কলেজের অধ্যাপিকা মণ্ডলী, অধ্যাপক ওনারা ছিলেন, সাংবাদিক বন্ধুরা ছিলেন, আমাদের এলাকার সমস্ত অভিভাবক, ছাত্রছাত্রীরা এবং সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে নাচ গান আনন্দ হুল্লোড়ে আজকের দিনটা পালিত হলো। আমরা চাই যে দেরি হলেও যেন কচিকাঁচার মন থেকে রং না যায়। আজকে যে সমাজ যে দিকে যাচ্ছে দিন দিন, তাঁতীপাড়া প্রাইমারি স্কুল চেষ্টা করেছে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সঙ্গে নিয়ে আনন্দ উৎসবে মেতে থাকতে, তাদেরকে ভালোবাসতে, তাদের কাছে নিয়ে আরও সমাজকে সুন্দর করে গড়ে তুলতে।
আপনি?
আমি পলাশ কুমার দাস, তাঁতীপাড়া প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।
আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো যে এইরকম একটা সংস্কৃতি সম্পন্ন জায়গায় আমাদের তাঁতীপাড়ার এবং আশেপাশের ছেলে মেয়েদের খুব ভালোভাবে প্রশিক্ষণ দেওয়ার জন্য এবং অনুষ্ঠান করার জন্য। তারই সাথে সাথে আমরা লক্ষ্য করছি এখানে বেশ কয়েকটা ডান্স গ্রুপ, যেমন সুদেষ্ণা, তারপরে সায়তী ঘোষ, রানা, এসব বিভিন্ন ধরনের সবার একটা ডান্স গ্রুপ, ডান্স স্কুল তৈরি হয়েছে এই ছোট্ট অরঙ্গাবাদ শহরে। তারই সাথে সাথে বিভিন্ন রকমের প্রশিক্ষণ হচ্ছে। এর থেকে মনে হচ্ছে যে একটা কালচারাল দিকটা একটা ভালো জায়গায় যাচ্ছে। আমরা আজকে সবাই মোবাইলের মধ্যে ডুবে গেছি, মোবাইল থেকে চোখ তোলার সময় আমাদের নেই। আগে পাড়ায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ছোট ছোট মাঠে খেলাধুলা হতো, আমাদের যখন কম বয়স ছিল, এই মাঠেই সারাদিন খেলতাম। এখন দেখি 10 জন ছেলে এক জায়গায় বসে আছে, কিন্তু সবার হাতে মোবাইল, সবাই নিজে নিজে মোবাইল দেখছে, কারোর সাথে কারো কথা বলার সময় নেই। সেই সময়ে এইরকম অনুষ্ঠান সত্যি খুব যুগোপযোগী। তার জন্য আমি এই এলাকায় যারা সাংস্কৃতিক দিকটাকে ধরে রেখেছে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তাঁতীপাড়া প্রাইমারি স্কুলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের দর্শক যারা এসেছেন এই অনুষ্ঠান দেখতে, এই অনুষ্ঠান যে আপনারা এই মুখী হয়েছেন তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital.
ICU, NICU,
HDU, USG,
X-ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and OBS,
normal delivery, OPD সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা 7 দিন 24 ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন। নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, NH 34, Dakbangla, Dhulian, Murshidabad.